হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালায়ালম থেকে বাংলা। তো মালায়ালম ভাষাকে কী করে বাংলা করা যায়, আমি কতগুলো ওয়ার্ড নিয়েছি যেগুলো আমাদের খুব দরকারি ওয়ার্ড। তো এই ওয়ার্ডগুলো আজকে আমরা মালায়ালম থেকে বাংলা করতে শিখব। তো bangalivai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন কোন বিষয়ে আপনাদের ভিডিও দরকার, আমি সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। প্রথমত আমরা দেখব আমার নাম রানা। আমার নাম রানা এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্ডে পের রানা। এন্ডে পের রানা, আমার নাম রানা। ওকে, যে যার নাম, এখানে আমি এখানে রানা যে কোনো একটা নাম নিয়ে দিয়েছি, তো আপনারা যে যার নাম এরকম করে বলতে পারবেন যে আমার নাম রানা। তো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এন্ডে পের রানা। তো এখানে আপনার নিজের নাম বললেই হবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব আপনার নাম কি। আপনার নাম কি এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো তাঙ্গলোড়ে পের ইন্দুবা। তাঙ্গলোড়ে পের ইন্দুবা মানে হচ্ছে আপনার নাম কি। তো আপনার নাম কি এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় কি পেলাম? তাঙ্গুলোড়ে পের ইন্দুবা, মানে কেউ তোমাকে তোমার নাম জিজ্ঞেস করলো এবং তুমি পাল্টা তাকে তার নাম জিজ্ঞেস করলে। তো এভাবেই কিন্তু মালায়ালম কথা শিখতে হবে। নেক্সট আমরা দেখব আপনি কি করেন। আপনি কি করেন এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো তাঙ্গাল এন্দা চেইউ। তাঙ্গাল এন্দা চেইউ মানে হচ্ছে আপনি কি করেন। আপনি কি করেন এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো তাঙ্গাল এন্দা চেইউ। তাঙ্গাল এন্দা চেইউ মানে হচ্ছে আপনি কি করেন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব তুমি কি করো। তুমি কি করো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো নিঙ্গেলে এন্দা চেইউ। নিঙ্গেলে এন্দা চেইউ মানে হচ্ছে তুমি কি করো। তো তুমি কি করো এটাকে মালায়ালম ভাষায় আমরা পেলাম নিঙ্গেলে এন্দা চেইউ, হ্যাঁ তুমি কি করো। তো এখানে তুমি আর আপনি এটার মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। হ্যাঁ, আপনি যখন আমরা বলবো তখন কিন্তু আমরা ইউজ করব তাঙ্গাল। তো আপনি এটাকে ইউজ করার সময় আমরা বলবো তাঙ্গাল, আর তুমিটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো নি বা নিনিকি। ওকে, নিঙ্গাল এরকম করে আমরা ইউজ করতে পারি। তো এগুলো বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে কোন ওয়ার্ডটা কোথায় ইউজ করতে হবে, আমি ভিডিওটা আই বটমে দিয়ে দেবো, আপনারা গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন। এবং হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট share এখন খুবই কম করছেন। আপনারা কমেন্ট share করলে আমার কিন্তু অনেকটা ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়ে আমি অনেকটা মোটিভেট হই এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি। তো আপনারা কিন্তু কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট সাবস্ক্রাইবের একদম সব কিছু ফ্রি হয়। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট আমরা দেখব তুমি মালায়ালম জানো। তুমি মালায়ালম জানো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো নেনেকি মালায়ালম আরিও। নেনেকি মালায়ালম আরিও, তুমি মালায়ালম জানো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো নেনেকি মালায়ালম আরিও। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব জানি না। তো জানি না এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো আরিয়তে ইল্লা। জানি না মালায়ালম হবে আরিয়তে ইল্লা। তাহলে জানি না মালায়ালম আমরা বলবো আরিয়তে ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব মালায়ালম বলতে পারো। মালায়ালম বলতে পারো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মালায়ালম পারায়াম পেট্টু। মালায়ালম পারায়াম পেট্টু মানে হচ্ছে মালায়ালম বলতে পারো। কেউ তোমাকে জিজ্ঞেস করছে যে মালায়ালম বলতে পারো, বা তুমি কাউকে জিজ্ঞেস করছো যে মালায়ালম বলতে পারো, তো এই কথাটাকেই কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো মালায়ালম পারায়াম পেট্টু। এখানে মালায়ালমটাকে মালায়ালম বলবো, বলতে হচ্ছে পারায়াম, পারো হচ্ছে পেট্টু। তো নেক্সট আমরা দেখব বলতে পারি না। বলতে পারি না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পারায়াম পেট্টতে ইল্লা। পারায়াম পেট্টতে ইল্লা এটাকে মালায়ালম ভাষায়, আর বাংলাটা হচ্ছে বলতে পারি না, মানে আমি মালায়ালম বলতে পারি না। যদি বলতে পারি না তো আমরা উত্তর দেব পারায়াম পাট্টতে ইল্লা, মানে হচ্ছে বলতে পারি না। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব একটুও বলতে পারো না। একটুও বলতে পারো না, আবার জিজ্ঞেস করছে যে একটুও বলতে পারো, মানে অল্প অল্প জানো না, এরকম জিজ্ঞেস করলে হবে, কিংবা একটুও বলতে পারো না। তো একটুও বলতে পারো না এই কথাটাকে মালায়ালম আমরা দেখব অন্নম পারায়াম পাট্টতে ইল্লা। অন্নম পারায়াম পাট্টতে ইল্লা মানে হচ্ছে একটু, মানে অল্প একটুও পাও না। তো এই কথাটাকে কিন্তু বলছি যে একটুও বলতে পারো না, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো অন্নম পারায়াম পাট্টতে ইল্লা। অন্নম পারায়াম পাট্টতে ইল্লা মানে হচ্ছে একটুও বলতে পারো না। নেক্সট আমরা দেখব অল্প বলতে পারি। এখন তুমি বলছো যে অল্প অল্প বলতে পারি, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো করেচি পারায়াম পেট্টুম। করেচি পারায়াম পেট্টুম মানে হচ্ছে আমি অল্প অল্প জানি বা অল্প অল্প বলতে পারি। যেরকম এখানে আমি নিয়েছি যে অল্প বলতে পারি, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো করচি পারায়াম পেট্টুম। করচি পারায়াম পেট্টুম মানে হচ্ছে অল্প বলতে পারি। বা এরকমও বলতে পারি আমরা যে একটু একটু জানি, একটু একটু জানি, তো বলে করচি আরিয়েলো, করচি আরিয়েতে হলো, করচি আরিয়েতে হলো মানে হচ্ছে একটু একটু জানি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব শিখবো। তো শিখবো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পাডিকুম। শিখবো মানে হচ্ছে আমি মালায়ালম ভাষা বলার শেখার ইচ্ছা আছে বা বলার ইচ্ছা আছে, তো আমি শিখবো। তাকে বললাম যে আমি বলতে পারি না, তো শিখবো। শিখবো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পাডিকুম। পাডিকুম এটা হচ্ছে শিখবো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব কি করে শিখবো। কি করে শিখবো, এখন জিজ্ঞেস করছো যে কি করে শিখবো, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এঙ্গেনে পাডিকুম। এঙ্গেনে পাডিকুম মানে হচ্ছে কি করে শিখবো। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে যে ওয়ার্ডগুলো দিয়েছি এগুলো শুধু আপনারা এগুলো এভাবে যে রিডিং পড়ে শিখে যাবেন এরকম কিন্তু না। দেখো এখন কি করে শিখবো এই কথাটাতে কিন্তু আমরা অনেকগুলো কথা বানাতে পারি। যেরকম দেখো, কি করে শিখবো, এখন আমি শেখার জায়গায় বলবো কি করে করব, এগুলো কিন্তু সব বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যেগুলো বিষয়ে ভিডিও নেই আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে নিজে শিখবেন এবং বন্ধুদেরকে শেখার সুযোগ করে দেবেন। তো কি করে শিখবো বা কী করে করব, কি করে দেখব, কি করে খাবো, এগুলো কিন্তু আমরা সব যোগাযোগ করতে, শুধু একটা ওয়ার্ড চেঞ্জ করলে যে করব, খাবো, যাব। আমি এখানে কি করে শিখবো, তো কি করে বলতে গেলে হচ্ছে এঙ্গেনে, পাড়িকুম হচ্ছে শিখবো। তো এখানে খাবো বলতে গেলে বলবো কারিকুম। হ্যাঁ, এরকম করে কিন্তু একটা ওয়ার্ড পিছনে যোগ করে দিলে কিন্তু আমরা সব ধরনের মালায়ালম ভাষা বলতে পারি। নেক্সট আমরা দেখব শুনে শুনে শিখবো। শুনে শুনে শিখবো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কেটি কেটি পাড়িকুম। কেটি কেটি পাড়িকুম মানে হচ্ছে শুনে শুনে শিখবো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি মালায়ালম বুঝতে পারি। আমি মালায়ালম বুঝতে পারি এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো এনিকি মালায়ালম মানসিলায়ো। এনিকি মালায়ালম মানসিলাও মানে হচ্ছে আমি মালায়ালম বুঝতে পারি। তো মালায়ালম আমি বলতে পারি না, বুঝতে পারি, তো এই কথাটাকে বলবো কি যে আমি মালায়ালম বুঝতে পারি, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এনিকি মালায়ালম মানসিলাও। এনিকি মালায়ালম মানসিলাও। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব কিন্তু বলতে পারি না। কিন্তু বলতে পারি না এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো পাকশে পারায়াম পাট্টাতে ইল্লা। পাকশে পারায়াম পাট্টাতে ইল্লা, পাকশে হচ্ছে কিন্তু, পারায়াম পাট্টাতে ইল্লা হচ্ছে বলতে পারি না, মানে আমি বুঝি ঠিকই কিন্তু বলতে পারি না, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো পাকশে পারায়াম পাট্টাতে ইল্লা। নেক্সট আমরা দেখব মালায়ালম শেখা ভালো। এখন তোমাকে বলছে যে মালায়ালম শেখা ভালো, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মালায়ালম পাডিকান নাল্লাদা। তো আপনাদের জন্য আমি বলছি যে মালায়ালম পাডিকান নাল্লাদা কারণ চইচা মানে হচ্ছে কারণ বলতে গেলে যে মালায়ালম ভাষা শিখলে কেরালায় আমরা অনেক দিক থেকে অনেকটা লাভবান হই বা এখানে চলার পথে খুব সুবিধা হয়। তো নেক্সট আমরা দেখব ঠিক আছে। ঠিক আছে এটাকে মালায়ালম ভাষায় বলবো সেরিয়া। ঠিক আছে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো সেরিয়া। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব শিখতে হবে শুনছো। শিখতে হবে শুনছো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পাডিকানাম কাটো। পাডিকানাম কাটো মানে শুনেছো, শিখতে হবে কিন্তু। তো এই কথাটাকেই কিন্তু মালায়ালম ভাষায় বলবো পাডিকানাম কাটো, এরকম করে বলবো। তো ঠিক আছে শিখবো, এখন তুমি বলে যে ঠিক আছে শিখবো, তো ঠিক আছে শিখবো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো সেরিয়া পাডিকাম, সেরিয়া পাডিকাম বা সেরিয়া পাডিকাম। ওকে বন্ধুরা, তো আজকের ভিডিও এখান থেকে, ভিডিও বেশি লম্বা করছি না। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য আমি এরকম ভিডিও আরও আপনাদের জন্য নিয়ে আসবো। চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু ওগুলো গিয়ে দেখে নিতে পারেন। এবং এক মাসে মানে খুব সহজে মালায়ালম শেখার জন্য একদম খুব ভালো করে বুঝিয়ে দেওয়া হয় আমার চ্যানেলে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.